বাংলাকে বিচ্ছিন্ন করতে চায় যারা, তারা কি আরো উৎসাহ পাবে?
যার মনে রাষ্ট্রীয় একতার বিশ্বাস উপরে বিশ্বাসই নেই, তিনি কিভাবে একতা দিবস পালন করবেন? আরে ওটা তো ছেড়ে দিন। আগামী সাত তারিখে বাঙালির এই দেশকে দেয়া সব থেকে বড় অবদানের মধ্যে একটি বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি হচ্ছে, বন্দেমাতরম লেখার। দেখেছেন কোথাও রাজ্য সরকারের কোনো প্রচেষ্টা আছে এটাকে কমেমোরেট করার, এটাকে উদযাপন করার? বাঙালি যদি বাঙালির নিজের অবদানকে, নিজের যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনকে যদি আমরা উদযাপন না করি, অন্য জাতি আমাদেরকে সম্মান দেবে কেন? আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের এই জন্মদিনকে, দেড়শোতম জন্মদিনে গোটা দেশব্যাপী প্রোগ্রাম হচ্ছে। আর সাতই সাতই নভেম্বর যে আমাদের বন্দে মাতরমের দেড়শো বছর রচনার পূর্ণ হচ্ছে, সেই দেড়শো বছরে আমাদের রাজ্য সরকারের কোনো হেলদোল নেই।
নভেম্বর।
আমরা বিজেপি রাজনৈতিক দল হিসেবে কিছু কর্মসূচি নেব, আমরা আমাদের মতো করব, কিন্তু এটা আমাদের প্রশ্ন হয় না, মনে হয় না যে বাঙালির ঐতিহ্য, বাঙালির কন্ট্রিবিউশনের মধ্যে কি বন্দেমাতরম পড়ে না? যে মন্ত্র সেই আটক থেকে কাটক পর্যন্ত সবাইকে উদ্বুদ্ধ করেছিল, কে রচনা করেছে? বাঙালি রচনা করেছে। বাঙালি উদযাপন করবে না তাকে? তাহলে আমরা কোন বাঙালি রাখতে চাইছি? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে কোনো প্রচেষ্টা নেই তার।
তৃণমূল কংগ্রেস বলছে ভোট ভোট এসছে তো তাই বন্দেমাতরম মনে পড়ছে আপনাদের, এতদিন কোথায় ছিলেন?
দেখুন, আমরা তো আমাদের পার্টি স্লোগানে বন্দেমাতরম বলি, আমরা আমাদের পার্টির মিটিংয়ের শুরুতে বন্দেমাতরম সঙ্গীত করি। তৃণমূল কংগ্রেস কি লক্ষ্য করেছেন আপনারা? খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করবেন, তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে বন্দেমাতরম ধ্বনি তৃণমূল কংগ্রেস দিত, সরকারে আসার পরেও বন্দেমাতরম ধ্বনি দিত। শুধুমাত্র একটি ধর্মীয় সম্প্রদায়ের সুরসুরি দেওয়ার জন্য বন্দে মাতরমকে রিপ্লেস করে জয় বাংলা স্লোগান আনা হয়েছে তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেস এখন আর বন্দেমাতরম বলে না বেশিরভাগ জায়গাতে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাষ্ট্রীয় একতা দিবস পালন করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের মনে রাষ্ট্রীয় একতার প্রতি বিশ্বাস নেই তারা কিভাবে একতা দিবস পালন করবে, কটাক্ষ সুকান্তর। বন্দে মাতরমকে রিপ্লেস করে জয় বাংলা স্লোগান শুধুমাত্র একটি ধর্মীয় সম্প্রদায়কে সুরসুরি দেওয়ার জন্য, বিস্ফোরক অভিযোগ সুকান্ত মজুমদারের। শুনুন আরো কি বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
যে বাংলাকে বাংলাদেশ বানাতে চায় তার থেকে বড় বাঙালি বিরোধী কেউ নেই। তার কারণকে আমি প্রমাণ করে দিচ্ছি। কারণ এই মুহূর্তে বাঙালিকে কি দিয়ে চেনা যায়? বাঙালিকে পৌষ পার্বণ দিয়ে চেনা যায়, বাঙালিকে চেনা যায় তার বাংলা নববর্ষকে দিয়ে, বাঙালিকে চেনা যায় তার দুর্গা পূজা দিয়ে। বাংলাদেশে এগুলো হয় না এখন ঠিক মতো, সমগ্র বাংলাদেশে হয় না, যেখানে যেখানে কিছু প্যাচেজ আছে সেখানে হয়।
তুই লাইট অফ কর না, আসতে বল। ওখান থেকে আবার নেট দিয়ে।
তো যারা সেই আদর্শ আনতে চাইছে, ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকায় হয় না, পৌষ পার্বণ হয় না, বাঙালি সংস্কৃতি বারো মাসে তেরো পার্বণ হয় না, তো বাংলাদেশ যারা বানাতে চায় তাদের কাছ থেকে বাঙালির ভালোর কথা শুনতে হবে না। তৃণমূল কংগ্রেস হচ্ছে কংগ্রেসের উত্তরসূরি। তারা চেয়েছিল দেশ ভাগ হয়ে এই গোটা বাংলাটা পূর্ব পাকিস্তানে চলে যাক, তাদের হয়ে জওহরলাল নেহরু সেটাই চেয়েছিলেন। আমাদের শ্যামাপ্রসাদ ভাগ করে এই বাংলা তৈরি করেছে। কে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়? কে করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বসূরিরা? এসআইআর তৃণমূলের মনে যে ধরনের আতঙ্ক তৈরি করেছে, কারণ আমরা বুঝতে পারছি না, আপনারা ভালো বলতে পারবেন। সেই জন্য এই এসআইআরকে আইদার বন্ধ করার চেষ্টা করা, এসআইআরকে কেন্দ্র করে হুজ্জুতি করা, দাঙ্গা হাঙ্গামা করা, তার একটা চেষ্টা চলছে। আর আর একটা প্যারালাল লাইন এই তৃণমূল কংগ্রেসের যারা মূলত অ্যাডমিনিস্ট্রেশনটা দেখছে, তারা চেষ্টা করছে বুথে বুথে তৃণমূলের লোকেদেরকে বিএলও হিসেবে নিয়োগ করতে। কারণ তৃণমূল বুথে সরকারি মেশিনারি দিয়েই কাজ করে, সরকারের মেশিনারি দিয়েই ভোট যেটা জেতার চেষ্টা করে। সেটা বহু জায়গায় বিএলও নিয়োগ এমন হয়েছে যে যারা তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ ওয়ার্কার, সেই অ্যাক্টিভ ওয়ার্কারদেরকে ডেলিবারেটলি বিডিওদেরকে ইনস্ট্রাকশন দিয়ে বিএলও করা হয়েছে। আমরা খুঁজে বের করছি এবং যত এই ধরনের অভিযোগ আছে আমরা নির্বাচন কমিশনের কাছে পাঠাবো এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব এই সমস্ত নামকে বাদ দিয়ে দেওয়ার জন্য।
এই ক্ষেত্রে এরকমই এক বিএলও, যিনি তৃণমূলের বুথ সভাপতি, পূর্ব বর্ধমানের কাটোয়ার কুয়ারগ্রামে চাঞ্চল্যকর অভিযোগ, কুয়ারাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুরাণচন্দ্র ঘোষ, তিনি বিএলও এবং তিনি তৃণমূলের বুথ সভাপতি। তার দাবি হচ্ছে, আমি পার্টি করি কিনা জিজ্ঞেস না করেই তো হাতে নিয়োগপত্র ধরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
দেখুন, আমরা জানি যে নির্বাচন কমিশনের কাছে কিন্তু এই অপশানটা থাকে, আমাদের প্রত্যেকের কাছে এই অপশানটা আছে নির্বাচন কমিশনকে জানানোর জন্য। যেমন ভোটের ডিউটিতে, ভোটের ডিউটিতে অনেক মাস্টারমশাই আছেন যারা পলিটিক্স করেন ডাইরেক্ট, তারা লিখিতভাবে ডিএমকে জানান, তারা প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পেলে যে আমরা রাজনৈতিক কর্মী, স্বাভাবিকভাবে আমাদের নাম এই প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হোক। আমার মনে হয় এই ধরনের ব্যবস্থা বিএলওর ক্ষেত্রেও আছে এবং বিএলও যারা রাজনীতিক রাজনৈতিক কর্মী যারা বিএলও হয়েছেন, সত্যিই যদি অনেস্টি থাকে, সৎসাহস থাকে, তাহলে আমার মনে হয় বিডিওকে বা তাদের সুপিরিয়ার যে অফিসার আছে তাকে জানানো উচিত লিখিতভাবে যে আমি রাজনৈতিক কর্মী, আমাকে বাদ দিয়ে দেওয়া হোক।
সুকান্তদা, এই এসআইআর আবহের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সতেরো হাজার নেতাকর্মীকে নিয়ে ভার্চুয়াল বৈঠক করবেন এবং মূলত এসআইআর এ দল কিভাবে এগোবে সেই সমস্ত বিষয় নিয়ে নির্দেশ দেবেন।
বিএলএদের সঙ্গে নিয়ে।
দেখুন, উনি এখন বেশি ভার্চুয়ালি থাকেন, বাইরে টাইরে তো বেরোন না, বেরোলে কালো হয়ে যাবেন, মুশকিল হয়ে যাবে। তো এখন আস্তে আস্তে উনি ভার্চুয়াল থেকে ওনার দলটাও আস্তে আস্তে ভার্চুয়াল হয়ে যাবে, চিন্তার কিছু কোনো কারণ নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।